আজকালকার পোলা পান কি যে একটা অবস্থা, মনে কোনো আনন্দ ফুর্তি নাই। আমরা ঠিক আছে ছোটবেলায় কত মুরব্বীকেও সালাম দিতাম আর কত দুই টাকা এক টাকা করে সালামি উড়াইতাম। আজকালকার পোলা পান সালামও দেয় না, সালামিও নেয় না। এই যে টাকাগুলো হাতে নিয়ে ঘুরতেছি, কই পোলা পান তো দেখি না। এই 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 তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা আপনার?
কি অবস্থা? আগে তো আমরা ছোটবেলায় ঠিক আছে ঈদের দিন নামাজের পরে সব মুরব্বীকে হাতে পায়ে ধরে সালাম দিয়ে কত যে টাকা পয়সা আনতাম, দুই টাকা এক টাকা পাঁচ টাকা দিতাম, আমরা অনেক টাকা জমাইতাম। কই এখন কি তোমরা সালামি টালামি নিবা না আমাদের কাছ থেকে? সালাম কালাম করবা না?
অবশ্যই সালাম কালাম তো অবশ্যই করবো ভাই, আপনি তো খুঁজতেছিলাম।
তা করো করো, সালাম কালাম করো, সালাম কালাম করো, টাকা নাও, দোয়া নাও আমাদের কাছ থেকে। আমরা তো মুরব্বী হয়ে গেছি এখন, বুঝো নাই? সালাম কালাম করো, নাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এই তো খুব সুন্দর, এইভাবে সালাম দিবা আর বড়দের কাছ থেকে এরকম ভাবে ঠিক আছে বকশিস নিবা। যাও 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 যাও। এই তুমি আসো, সালাম দাও।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এই ধরো তোমার বকশিস, যাও যাও যাও। হ্যাঁ এই ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
এই তো ভালো থাকো। হ্যাঁ যাও যাও যাও।
দোয়া করেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, দোয়া আছে।
আসসালামু আলাইকুম ভাই, একটু বেশি করে দিন ভাই।
ওয়ালাইকুম সালাম। এই ধরো তোমার বকশিস। হ্যাঁ বেশি করে দেওয়া আছে, যাও যাও যাও।
ঠিক আছে
আমরা ছোটবেলা যা পাইতাম তার থেকে বেশি দিছি তোমাদের।
ভাই। সালামি তো দিল, আর দিয়ে কয় টাকা করে দিছে, ট্যুরে যাইতে পারবো কিনা?
শালাই কামটা করলো কি, সারা জীবন কিপটে হয়ে গেল।
আর মন আর বড় হইলো না।
মুড মুডটাই নষ্ট করে দিল।
ভাবি যে কেমনে থাকে ওর লগে আল্লাহ জানে।